আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক শিক্ষক মহোদয়, Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আলোচনা করব ষান্মাসিক শিখনকালীন মূল্যায়ন 2024 ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির প্রশ্ন বা নির্দেশনা, অর্থাৎ যে যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্ন নিয়ে। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাই। এটা শিখন অভিজ্ঞতা 3 আমাদের বিদ্যালয় পত্রিকা। এই অভিজ্ঞতায় কি কি প্রশ্ন আছে বা কাজ আছে, পারদর্শিতার সূচক আছে, সেগুলো দেখবেন। এখানে পিআই নম্বর 6.6.1, 6.6.2। পারদর্শিতার সূচক চারপাশের পরিবেশ থেকে বুদ্ধিবৃত্তিক সম্পদগুলো অনুসন্ধান করছে। তারপরে বুদ্ধিভিত্তিক সম্পদের বিভিন্নতা অনুযায়ী তার উপর স্বত্বাধিকারী অধিকারগুলো চিহ্নিত করছে, এটা 6.2। এবার যে কাজ সেশন 2-এর অনুশীলনের অংশ, বিভিন্ন ছবি দেখে বুদ্ধিভিত্তিক ছবি নির্ণয়। সেশন 3-এর গুপ্তধনের খোঁজে খেলার মাধ্যমে খুঁজে পাওয়া বিদ্যালয়ের বিভিন্ন বুদ্ধিভিত্তিক সম্পদ। সেশন 4-এর ছক পূরণ, বিভিন্ন স্বত্বাধিকারীর ধরন এবং তাদের ক্ষতির ধরন। সেশন 5 বিদ্যালয় তৈরি পত্রিকা তৈরি, বিদ্যালয় পত্রিকার প্রতিবেদনে যথাযথভাবে স্বত্বাধিকারীর নাম উল্লেখ করেছে। এগুলোই ছিল কাজ। এবার বইয়ে আমরা বিস্তারিত দেখবো। এটা হচ্ছে 6.1-এর যে সেশন 2-এর অনুশীলনের অংশ, বিভিন্ন ছবি দেখে বুদ্ধিভিত্তিক ছবি নির্ণয়। তার মানে এই অনুশীলনের এই যে এই ছবি, এই ছবিটির নাম মোনালিসা, ছবিটি এঁকেছেন লিওনার্দো দা ভিঞ্চি। তারপরে ছবিটি একটি কপি ব্যবহার করেছেন রহিম সাহেব। এখানে ছবিটি কি বুদ্ধিভিত্তিক সম্পদ হলে কার বুদ্ধিভিত্তিক সম্পদ, সেটা এই উত্তরে এখানে একটি ছক দেওয়া থাকবে, এই ছকে উত্তর লিখতে হবে। এটি বুদ্ধিভিত্তিক সম্পদ এবং লিওনার্দো দা ভিঞ্চির বুদ্ধিভিত্তিক সম্পদ, এটা এখানে দিয়ে দিয়েছে। এবার পরবর্তী ছবি, এই যে এখানে একটি ছবি দেওয়া আছে, বইয়ের নাম আমার বন্ধু রাশেদ, বইটি পড়েছেন আব্দুর রহমান, বইটি লিখেছেন মোহাম্মদ জাফর ইকবাল। এই বইটি কার বুদ্ধিভিত্তিক সম্পদ, বইটির প্রচ্ছদ কি বুদ্ধিভিত্তিক সম্পদ, সেটার উত্তর এখানে শিক্ষার্থীদেরকে লিখতে হবে। তারপরে যে আরেকটা আছে, মোবাইল ফোন সেটটি প্রস্তুত করেছে একটি কোম্পানি, ফোনটি বিক্রি করে আলম মোবাইল ফোন স্টোর। এই মোবাইল ফোনটি কি বুদ্ধিভিত্তিক সম্পদ? যদি বুদ্ধিভিত্তিক সম্পদ হয় সেটার উত্তর এখানে লিখতে হবে। তারপরে দেখি আরও এখানে ছবি আছে, ধানের মৌসুমে একজন কৃষক জমিতে ধান ফলান, এই জমির মালিক সুব্রত বড়ুয়া। এই ফসলটি জমিটি কি বুদ্ধিভিত্তিক সম্পদ হলে কার বুদ্ধিভিত্তিক সম্পদ, সেটা এখানে লিখতে হবে, উত্তর লিখতে হবে। এবার সেশন 3-এর আরেকটি কাজ, গুপ্তধনের খোঁজে। গুপ্তধনের খোঁজে গত সেশনে আমরা বুদ্ধিভিত্তিক সম্পদের ধারণা পেলাম, অনুশীলন করলাম। বুদ্ধিভিত্তিক সম্পদের এই ধারণা আমাদের বিদ্যালয়ের পত্রিকাটি তৈরি করতে অনেক সহায়তা করবে। এবার আমরা একটি খেলা খেলবো বুদ্ধিভিত্তিক সম্পদের ধরনগুলো বোঝার জন্য। শিক্ষকের কাছ থেকে খেলার নামটি কিভাবে খেলতে হবে তা জেনে নিই। এই যেখানে খেলার নাম লিখতে হবে এবং কিভাবে খেলবো সেগুলো লিখতে হবে। এবার খেলাটি খেলতে গিয়ে আমরা কিছু চিরকুট খুঁজে পেয়েছি। আমরা সবাই মিলে কতগুলো কি কি চিরকুট খুঁজে বের করতে পেরেছি তার নিচের চিরকুটগুলোর পাশে লিখে প্রয়োজনে অতিরিক্ত কাগজ সংযুক্ত করি। এই যে এখানে একটি চিরকুট পাওয়া গেছে, এখানে কি কি চিরকুট খুঁজে পাওয়া গেছে সেগুলো এখানে লিখতে হবে বিস্তারিত তথ্য। যে এইটার চিরকুটের বিস্তারিত তথ্য এই চিরকুটের বিস্তারিত তথ্য এখানে লিখতে হবে। খেয়াল করে দেখি, খেলার মাধ্যমে চিরকুট বের করার সঙ্গে সঙ্গে আমরা আমাদের সহপাঠীর বুদ্ধিভিত্তিক সম্পদ কত ধরনের হতে পারে তার একটি ধারণা পেয়ে যাচ্ছি। এবার আমাদের প্রথম সেশনের জন্য তৈরি প্রতিবেদনটির সঙ্গে মিলিয়ে দেখি কত ধরনের বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহার করে আমরা আমাদের প্রতিবেদনটি লিখেছিলাম। আমাদের প্রতিবেদনের সাথে মেলানোর সুবিধার্থে পরবর্তী পৃষ্ঠায় বুদ্ধিভিত্তিক সম্পদের ধরনগুলো বিস্তারিতভাবে দেওয়া হয়েছে। এই কাজটি যদি শ্রেণীতে করার সুযোগ না থাকে তাহলে আমরা বাড়িতে গিয়ে অভিভাবক বা বড় কারো সাহায্য নিয়েও করতে পারি। আর শ্রেণীতে করতে গেলে আমরা সহপাঠী এবং শিক্ষকের সহায়তা নিতে পারি। এবার বুদ্ধিভিত্তিক সম্পদের ধরনগুলোর ধারণা। সাহিত্য শিল্পকর্ম সম্পর্কিত সম্পদ, কপিরাইট, গান, গল্প, কবিতা, নাটক, সিনেমা ইত্যাদি। শিল্প কারখানা সম্পর্কিত সম্পদ, ইন্ডাস্ট্রিয়াল প্রপার্টি, কোম্পানির নাম, লোগো, মোড়কের ডিজাইন, পণ্য তৈরির গোপন প্রক্রিয়া বা সিক্রেট ফর্মুলা ইত্যাদি। ৩. ভৌগোলিক সম্পদ, কোনো একটি বিভিন্ন নির্দিষ্ট ভৌগোলিক বা দেশের নিজস্ব পরিচিতি বহন করে এমন দ্রব্য, যেমন বাংলাদেশের ইলিশ, বাংলাদেশের পাট ইত্যাদি। ৪. বৈজ্ঞানিক উদ্ভাবন, যে কোনো বৈজ্ঞানিক উদ্ভাবন যেমন করোনার টিকা, বিদ্যুতের আবিষ্কার ইত্যাদি। এই বুদ্ধিভিত্তিক সম্পদের ধরনগুলোর ধারণা এখানে দেওয়া হয়েছে। এবার নিচের বইয়ে লিখি বুদ্ধিভিত্তিক সম্পদের কয়েকটি ধরন আমাদের প্রতিবেদন আছে, সেই ধরনগুলো এখানে লিখতে হবে। এবার 6.2 যে কাজ, সেশন 4-এর ছক পূরণে, যে সেশন 4-এর এটাই ছক, তাহলে স্বত্বাধিকার ব্যক্তির কি ক্ষতি হতে পারে পাশে বসে থাকা সহপাঠীর সঙ্গে আলোচনার মাধ্যমে নিচের ঘরে আমরা আমাদের অনুমানগুলো লিখি। তার মানে স্বত্বাধিকারের ধরন এবং তাদের ক্ষতির ধরন সেটা চিহ্নিত করে এখানে লিখতে হবে যে স্বত্বাধিকারের ধরন হচ্ছে গায়ক, গায়কের ক্ষতির ধরন কি, গায়ক গান গাওয়ার আগ্রহ হারাবেন, তিনি আর্থিকভাবে লোকসানের শিকার হবেন। এবার লেখকের কি ক্ষতির ধরন হবে সেটা লিখতে হবে, গবেষকের, এবার এরকম আরও কয়েকটি এখানে লিখতে হবে, লিখে এর ক্ষতির ধরন লিখে এটা পূরণ করতে হবে। বা সেশন 5-এর বিদ্যালয় পত্রিকা তৈরি, এই যে বিদ্যালয় পত্রিকা তৈরি এর প্রতিবেদন নাম উল্লেখ করেছে এই যে এখানে বিদ্যালয়। এবার আমরা বিদ্যালয় পত্রিকাটি তৈরি করব। পত্রিকাটি তৈরি করার জন্য এই অভিজ্ঞতার শুরুতে আমরা যে দলে ভাগ হয়ে যাব, থিম বিষয় নির্ধারণ করেছিলাম, সেই দলের সদস্যরা একসঙ্গে বসবে এবং নিজেদের তৈরি করা প্রতিবেদন দিয়ে একটি বিদ্যালয়ের পত্রিকা বানাবো। বিদ্যালয়ের পত্রিকা তৈরি করতে হলে আমাদের যেসব নির্দেশনা মানতে হবে সেগুলো হচ্ছে যে এই নির্দেশনাগুলো শিক্ষার্থী বন্ধুরা একটু পড়ে নেবা। যে বিদ্যালয় পত্রিকা বা শিক্ষার্থীর অংশগ্রহণে তৈরি হবে শ্রেণীতে ছেলে শিক্ষার্থী, মেয়ে শিক্ষার্থী, অন্য লিঙ্গের শিক্ষার্থী ও শারীরিক মানসিকভাবে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী মিলে একটি বিদ্যালয় পত্রিকা তৈরি করবে। তারপরে প্রতি দলে বিভিন্ন তথ্য, ছবি, গল্প, কবিতা, প্রতিবেদন সংবলিত উপকরণ বানাবো। তারপরে প্রতিবেদনে সব দলের কাজ যুক্ত করে একটি বিদ্যালয় পত্রিকা হবে। বিদ্যালয় পত্রিকার বিষয়বস্তুর সঙ্গে মিলে একটি নাম বা শিরোনাম থাকবে। তারপরে শিক্ষার্থীর নিজস্ব লেখা হবে, সে কিছু লেখা তথ্য বিভিন্ন মাধ্যম থেকে সংগ্রহ করা হবে। উভয় লেখায় স্বত্বাধিকারীর নাম থাকবে। একটি আলাদা অংশে পৃষ্ঠায় আবার সব স্বত্বাধিকারীর নাম দেওয়া হবে এবং সেই অংশটিকে স্বত্বাধিকারীদের তালিকা বা পরিচিত অংশ হিসেবে নামকরণ করা যেতে পারে। এই যে এখানে এই বিদ্যালয় পত্রিকার এই প্রথম পাতার একটি ছবি আঁকতে পারি এখানে। তারপরে এগুলো শিক্ষার্থী বন্ধুরা তোমরা পড়ে নেবা। এই ছিল যেই শিখন অভিজ্ঞতা 3, 3-এর কাজ, এই কাজগুলো করলে তোমাদের হয়ে যাবে আশা করি। এই কাজগুলো দেখে শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। তবে তার আগে একটি কথা, যারা Zenith Math Study চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।